আমি ডানে না, বামে না, আমি আছি আমার মাটিতে। ধর্ম নয়, কর্মযোগ্য মানুষের শৃঙ্খলিত ভিড় চাই। হত্যা নয়, সত্যান্বেষী মানুষের শুচিস্নিগ্ধ মুখ চাই। আমার মাটিতে আমি মাটিযোগ্য শিল্প রীতি চাই। আমার মাটিতে আমি মাটিযোগ্য রাজনীতি চাই। ডানে না, বামে না, আমি আছি আমার মাটিতে। অস্ত্র নয়, বস্ত্র চাই মানুষের উলঙ্গ শরীরে। ক্ষুধা নয়, সুধা চাই মানুষের বিশীর্ণ হৃদয়ে। বাদ্য নয়, খাদ্য চাই অভাবের মলিন কুটিরে। আমার মাটিতে আমি বাসযোগ্য ঘর চাই। আয়ু অবধি জীবনের নিশ্চয়তা চাই। ভিক্ষা নয়, শিক্ষা চাই উপদ্রুত অনাথ জীবনে। দুস্থ নয়, সুস্থ শিশু চাই প্রতি নির্যাতিত ঘরে। আমার মাটিতে আমি শোকের রক্ত ঢেলে সরাব বিষাদ। পর্যাপ্ত রোদ্দুরে তাই মেলেছি দুহাত। এই হাতে পেতে চাই লক্ষ কোটি বিশ্বাসের হাত।